আজ জুম্মার নামাজ বাদ পীরজাদা সৈয়দ আলী আসগার সাহেবের সভাপতিত্বে বেঙ্গল মাদ্রাসা কল্যাণ সমিতির পশ্চিম মেদিনীপুরের কমিটি গঠন হলো, তারই কিছু মুহূর্ত তুলে ধরলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.
পুরো আরবি বিভাগ থেকে বাদ দিচ্ছি। সে প্রসঙ্গে এখন আমাদের মৌলানা হাফেজ মাওলানা আশরাফ সাহেব কিছু বলবেন, আমরা শুনব।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব হযরত শেখ আলহাজ পীর কামিল আলী আসগর সাহেব হুজুর মাদ্দাজিল্লাহু আলাইনা এবং আমাদের সাহেবজাদা হুজুর আছেন মাদ্দাজিল্লাহু আলাইনা আর সমস্ত ওলামা হযরতগণ, আমরা আসলে একটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের দ্বারস্থ হয়েছি এবং আল্লাহর অশেষ শুকর যে আমাদের মাদ্রাসা শিক্ষা বাঁচানোর যে ঐতিহ্য এবং হেরিটেজ আমাদের সকলের মাথার মুকুটমণি জনাব হযরত পীরে কামিল আল্লাহ হযরত পীর আহমদুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, তিনি যে আমাদের একটা আশার আলো দেখিয়েছিলেন যে তাহফুজের দিনের জন্য তার যে কৃতিত্ব, তার যে অবদান, সেই হেরিটেজ এবং তারই রে ধরে আমাদের এই জায়গায় আসা যে কিছু একটা আমরা আলো পাবো। তো যেটা আমাদের মাওলানা শাহ আলম কয়াল সাহেব বলেছেন, ঠিক সেই জায়গা থেকে আমি একটু বলছি। সেটা হচ্ছে এই যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যেটা সরকারিভাবে চলছে, সেই সরকারিভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে সিনিয়র মাদ্রাসা যেটা, সেটা আপনারা জানেন যে সিনিয়র মাদ্রাসায় কোরআন, হাদিস, ফিকাহ, উসুল সবগুলো কম্বাইন করা আছে। কিন্তু সেইগুলো দুটো ধারা, একটা হচ্ছে আলিম পর্ব পর্যন্ত মানে মাধ্যমিক লেভেল, আর একটা হচ্ছে ফাজিল, তারপরে কামিল আলিয়া ইউনিভার্সিটিতে চলে গিয়েছে। তো এই আলিম পর্যায়ে আমাদের পড়ানো হয় হাদিস, তফসির, এবং ইসলামী ইতিহাস আর ফেকা, এর বেশি আর ইসলামিক বিষয় নেই। তো হাদিসে একশো মার্কস আছে, তফসিরে একশো মার্কস আছে, আর ফেকায় আছে পঞ্চাশ। সেটা প্রস্তাব দিয়েছে ওরা যে হাদিস এবং তফসিরে পঞ্চাশ করে কেটে নিয়ে অর্ধেক করে দেবে, আর শুধু ফেকায় পঞ্চাশ আছে ওটা থাকবে। মিলে তিনটে, হাদিসও নাম থাকবে না, তফসিরও নাম থাকবে না, ফেকাও নাম থাকবে না, ইসলামিক স্টাডিজ নাম দিয়ে একটা পেপার করে দেবে। দু নম্বর হচ্ছে যে ফাজিলে, যেটা মাস্টার ভাই বললেন, যে ফাজিলে আমাদের ফারায়েজ আছে, উসুল আছে, ফিকা আছে, আকায়েদ আছে, হাদিস আছে, তফসির আছে এবং আরবি সাহিত্য আছে। এর মধ্যে আরবি সাহিত্যটা হচ্ছে কাউন্সিলের আরবি হায়ার সেকেন্ডারি। ফলে মাদ্রাসাজনিত ইসলামিক বিষয় আছে মাত্র ওই কটা, অর্থাৎ উসুল, ফিকা, হাদিস এইগুলো। তো সেই জায়গাটা ওরা বলেছে যে অ্যাডিশনাল করে দেবে। অ্যাডিশনাল মানে হচ্ছে যে যে নিতে চায় সেটাই কম্পালসারি সাবজেক্ট হয়ে যাবে, যদি কেউ শুধু জেনারেল নিতে চায় তো সেটাই কম্পালসারি সাবজেক্ট হয়ে যাবে। তো সেখানে আমরা বললাম যে একটা ছেলে ফাজিল উঠলো, সে একটাও ইসলামিক বিষয় নিল না, total political science, education, general history তিনটে অন্য সাবজেক্ট নিয়ে নিল, তাকে আপনারা কি ফাজিল সার্টিফিকেট দেবেন? বললো হ্যাঁ দেবো। তো এই ছেলেটা ফাজিল, ফাজিল হচ্ছে কাজী হতে পারে, ফাজিল ছেলেরা অনেক কিছু ইসলামিক বিষয় তারা প্রতিনিধিত্ব করে সমাজে, তো এই ছেলেগুলো ওই কাজগুলোতে অধিকার পাবে, তাহলে সমাজটা, মুসলিম সমাজটা কোথায় চলে যাবে? এখন এটাও তো ওদের বোঝানো যাচ্ছে না। তো এটা ওর দুটো প্রস্তাব ওরা দিয়ে রেখেছে। আচ্ছা, আর তিন নম্বর হচ্ছে হুজুর, আমাদের সিনিয়র মাদ্রাসাগুলোতে যে পোস্ট আছে সেই পোস্টগুলোর আলিম লেভেলের পোস্টে চারজন বা পাঁচজন করে মাওলানা টিচার যায় হাদিস, তফসির বা ইসলামিক বিষয়গুলো পড়ানোর জন্য। সেই জায়গায় এই হচ্ছে ক্যালকাটা গেজেট দু হাজার তেইশে নতুন আইন করেছে এবং কোনো মুসলিম স্কলারদের সাথে পরামর্শ ছাড়াই, কোনো মুসলিম সংগঠনের সাথে পরামর্শ ছাড়াই কিছু অফিসার তারা এটা করেছে। তাতে কি করেছে যে যত মাওলানা টিচার সমস্ত ওই পদগুলোকে তারা বলেছে যে এরা মাওলানা যারা হয়ে আসছে তারাও পাবে, যারা কলেজ লেভেলে পড়ে আসছে তারাও পাবে যদি তাদের আরবিটা থাকে। তাহলে যে মাওলানা পোস্টগুলোতে আগে মাওলানা যেত, তারা হাদিস তফসির সমস্ত বা আদব তারা পড়াতেন, সেই জায়গায় এখন হাই স্কুল বা ইউনিভার্সিটির পাশ করা লোকেরাও যাবে, মাওলানা হয়ে তারাও যাবে। কিন্তু তারা আরবি হয়তো পড়তে পারে, কিন্তু তারা তফসিরের রুহানিয়ত কী বুঝবে? তারা ফেকার মাসলা তো বোঝে না। এই সবগুলো তাদের হাতে চলে যাবে। তো যখন তাদের হাতে চলে যাবে, আবার তারা বুঝবে না, তারা ছাত্রদেরও কীভাবে তৈরি করবে আর ছাত্ররা বা ওই আদর্শে আদর্শিত হয়ে কী করে উঠবে। তার মানে হচ্ছে এই যে আবার আমি ভাবলাম যে একটা বছরে কোনো মাওলানা পাশ করেনি, সব আরবি, যেহেতু এটা করেছে এবং ওখানে প্রশ্নগুলো সব কলেজ লেভেলের প্রশ্ন করছে, মাদ্রাসাজনিত প্রশ্নটা কম আছে। এবার যারা পরীক্ষা দিয়েছে আমরা খবর পেয়েছি। তো তাহলে মাদ্রাসার কোনো পাশ করা যদি লোক ওখানে না যায়, তাহলে দুটো সমস্যা হবে। একটা হচ্ছে যে মাদ্রাসা ইসলামিক বিষয় নিয়ে পড়তে আর ভালো ছেলেরা চাইবে না, কারণ রুজি রোজগারের দিকটাও তো মানুষ শিক্ষার শেষে একটা দেখে। তাহলে কি হবে, ভালো ছেলেরা সব কলেজ ইউনিভার্সিটিতে চলে যাবে, মাদ্রাসাগুলোতে ভালো ছেলে থাকবে না। তখন অটোমেটিকলি বলবে যে মাদ্রাসা স্টুডেন্ট নেই, ভালো নেই, তাহলে কি করবে, কি করবে তোমরা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এটা গেল হুজুর। এবং এটা হচ্ছে আইন করে করেছে। আপনারা সব ক্লান্ত এখন, সেই জন্য আমি দেখাচ্ছি না, আমার সব এখানে বলা আছে। ক্যালকাটা গেজেটে তো আর মানে হুটহাট করে চেঞ্জ করা হবে না, সে বিধানসভায় এটা সংশোধনী এনে তবে হ্যাঁ সে দিয়ে যাবো হুজুরকে। এটা হুজুর একদম উপর থেকে ল করে এটা গন্ডগোল করেছে। আরেকটা হচ্ছে যে মাদ্রাসায় এখন একদম ওয়ান থেকে বা তারও নিচে পিপি থেকে, প্রি ওয়ান থেকে, প্রি প্রাইমারি থেকে এখন বলছে যে মাদ্রাসা বোর্ড সরকারিভাবে সার্টিফিকেট দেবে। আগে যেটা আমরা মার্কশিট বাড়ি মাদ্রাসা থেকে বানাতাম বা স্কুলও, এখন বলছে মাদ্রাসা বা স্কুল আর ওরা বাৎসরিক পরীক্ষা মার্কশিট দিতে পারবে না, একদম মাদ্রাসা বোর্ডের পোর্টালে যেতে হবে, ওই পোর্টাল থেকে মার্কশিট বেরোবে, তাতে আপনি নাম্বারটুকু বসাতে পারবেন যে কত পেয়েছে, ঠিক আছে। তো হ্যাঁ, এই এই হচ্ছে তাদের।
পুরো স্ট্রাকচার তৈরি করে দিয়ে।
তো আমরা সেখানে বলেছিলাম যে তাহলে মাদ্রাসা যখন আলাদা, মাদ্রাসার বোর্ড আলাদা, মাদ্রাসার ডিএমই আলাদা, মাদ্রাসার মন্ত্রী আলাদা, সব তো ডিপার্টমেন্ট আলাদা, তাহলে মাদ্রাসার এই পোর্টালটা মাদ্রাসা বিভাগ থেকে তৈরি করা হবে। তাহলে মাদ্রাসা বিভাগ থেকে হলে মাদ্রাসায় কী কী সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলো পোর্টালে থাকবে, সেখানে আমরা সব পাবো। কথা শোনেনি, করেছে কি স্কুলের আন্ডারে এটা দিয়ে দিয়েছে। স্কুল শিক্ষা দপ্তরের মধ্যে থেকে একটা ছোট্ট ব্রাঞ্চ আছে, সেইটা গেলে মাদ্রাসার এইগুলো বার হবে। তো ফলে কি হচ্ছে হুজুর, যে এটা এই যে মার্কশিট আমরা পাচ্ছি টোটাল এটা স্কুলেরও যা মাদ্রাসারও তাই। মাদ্রাসার জন্য তো কোনো বৈশিষ্ট্য এতে চিহ্ন নেই, এক নম্বর এটা হচ্ছে লুকিংয়ে। দু নম্বর হচ্ছে যে স্কুলের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো এতে খুব সুন্দরভাবে রাখা আছে। তিন নম্বর হচ্ছে যেগুলো স্কুলের ওরা জানে না বা বোঝে না সেই সমস্ত সাবজেক্টগুলো সব এখান থেকে উড়িয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে একটা যেমন মানুষরা বললেন যে আমাদের কোরআনের পিরিয়ড ছিল একটা, কারণ নাইন থেকে ও তফসির পড়ছে, তা যদি নাইন থেকে তফসির পড়ে তাহলে কোরআনটা রিসাইট করতে না পারে, মাদ্রাসার তাজবিদুল কোরআন সহি শুদ্ধভাবে কোরআনটুকু যদি সে না পড়তে পারে তাহলে নাইন থেকে তফসিরটা পড়বে কী করে? এইবারে আর একটা জিনিস হচ্ছে যে সিনিয়র মাদ্রাসায় যে বাচ্চাকে আমরা দিচ্ছি, আমার নিজের বাচ্চাও সিনিয়র মাদ্রাসায় পড়ে, তার তো আমি আর মক্তবে পাঠাবো না কোরআনটা পড়ানোর জন্য, যে সিনিয়র মাদ্রাসা তো সবই আছে। তাহলে দেখা যাচ্ছে যে নাইনে গিয়েও যখন তফসির পড়বে তখন অলরেডি কোরআনটা পড়তেই পারে না, তার মানে কি তফসির পড়বে সে? আর যে পড়তে না পারে আগামী দিনের তারা ও জিনিসটা রক্ষার তাগিদ ওর ভিতরে তৈরি হবে না। আচ্ছা, কোরআন শরীফটা তুলে দিল। এবং ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যেটা আমাদের ব্রিটিশ পিরিয়ডেও হয়নি যে মাদ্রাসাতে কোরআন তুলে দেওয়া, এটা মানে সেটা আমাদের কিছু অফিসার মুসলিম নামধারী তারা এটা করে দিল।
এখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সকল সদস্যগণ ও পশ্চিম মেদিনীপুর থেকে আগত সকল সদস্যবৃন্দ এর উপস্থিতিতে কমিটি গঠন হয়ে এখানেই সমাপ্ত হলো সভাটি।